আমার আতত ধরছইন, ধরিয়া মুখো টিপা মারি ধরিয়া আমার লগে খারাপ আচরণ করতা চাইছিল বাদে।
ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টা, ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা, চাঞ্চল্য লায়লাপুরে। অষ্টম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে ছাত্রীর পরিবার। মামলা হলো, ঘটনাটি ঘটেছে ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের হাওয়াইথাং গ্রামে। নির্যাতিতা নাবালিকার পিতার দায়ের করা এফআইআর মতে, গত 3রা সেপ্টেম্বর স্কুলে আসার পথেই রাস্তায় কলম ক্রয়ের জন্য 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পাশে থাকা মায়াজুল আলী লস্করের দোকানে যায় নর্থ হাওয়াইথাং এমই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। তখন দোকানদার মায়াজুল মেয়েটিকে দোকানের ভিতরে ডেকে নেয়। মেয়েটির দোকানের ভিতরে ঢোকার পর মায়াজুল মুখ চেপে দিয়ে ধরে। সে জানায়, ঘটনাটি কাউকে জানালে ভিডিও ভাইরাল করে দেবে বলে হুমকি দেয়। মেয়ের পিতা সমস্ত ঘটনা জানে শিক্ষক মণ্ডলীর কাছ থেকে এবং তারপরে এফআইআর ভিত্তিতে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে ধলাই পুলিশ।
স্কুল যাইতে সময় ওলা দোকানো উঠিছি কলম লইতাম করি। বাদে আমারে কইছইন, "মনা বাড়িতে কিনে লইলো।" আর আমি কলম লইছি, লইতেও আমার আতত ধরছইন, ধরিয়া মুখো টিপা মারি ধরিয়া আমার লগে খারাপ আচরণ করতা চাইছিল। বাদে আমি যা তা করি ছুটিছি, ছুটিয়া বাদে আমি কেউরে কইছি না, স্কুলো গেছি গা। বাদে স্কুলো যাওয়ার বাদে বাড়িত আই গেছি, আইয়া কয়দিন পরে স্কুলো গেছি না। বাদে আমার বাবা খালি কইতরা, "স্কুল যাস না কেনে, কিতা?" তো খালি বকিতরা তালাইন। বাদে আমি ওলা স্কুলো গেছি, যাইতে সময় আমারে ডাকিতরা জোরতা, আমি তবে কুন্তা কইছি, তলেদি কল্লা দিয়া স্কুলো গেছি গা। বাদের দিন ফিরিয়া ওলা আমি স্কুল গেছি না ডরাইয়া। বাদের দিন ফিরিয়া ওলা বন্ধ করার বাদের দিন স্কুলো যাইতে সময় ওলা কোনো বাঁশ ঝাড়ের তলে ওলা আমারে তাইন অনো আইসা যাইতে সময় অনো পাইছি, পাইয়া কইছইন, "ইতা কেউরে কইস না, তোর লগে যেদিন যেতা করছি, এটা আমি নেটো ছাড়ি দিমু।" আমি কুন্তা মাতিছি না, স্কুলো গেছি গা। বাদে ওলা আমার স্যারে জিকাইছইন আমারে, "স্কুল বন্ধ করো কেনে?" বাদেও আমার বিজ্ঞান স্যাররে আমি সবতা কইছি, কওয়ার বাদে তাইন হেডমাস্টাররে কইছইন, কওয়ার বাদে আমার বাবারে ডাকাইয়া আনিয়া অখন কইছইন। আমি অখন বিচার চাই।
আমার মেয়েও মাইজুল কইয়া একজন মানুষ, তান দোকানো তাইন বলে ভিডিপি সেক্রেটারি, কলম লওয়ার লাগি গেছিল। তাইন কইছইন, "নেনা ওদিকে আইও, রুমের দিকে, ভিতরের দিকে আইয়া লইল।" লওয়াত গেছে যে সময় তাইন কিনারো যাইতো, তাইন মেয়েটারে ধরছইন, হাতো ধরিয়া, তাইন মুখর মাঝে এরকম হাত দিয়া, মুখ দি ধরিয়া, তাইন ভিতরে, তাইন বেডরুমের ভিতরে লইয়া গেছে। লইয়া গিয়া আমার মেয়েটার লগে তাইন অশ্লীলভাবে ব্যবহার করছইন, বহুত খারাপ ধরনের চেষ্টা চালাইয়া তাইন ধর্ষণ করার চেষ্টা করছইন। এই সময় আমার মেয়ে বহুত চেষ্টা করছে, করিয়া প্রাণে বাঁচিয়া তান হাতের মধ্যে কামড় টামড় মারিয়া আইলা, যে কোনো উপায়ে তাইর জান বাঁচাইয়া তাই বাইর হইয়া আইছে। এরপরে তো আমার মেয়ে স্কুলও গেছে, যাওয়ার পরে মেয়ে খালি কান্দের বইয়া, দেখিয়া মাস্টার হলে কইলা, তোমার কিতা হয়েছে, কিতা ব্যাপার কিছু? তো কইছে ওরকম ওরকম ব্যাপার, অমুক মানুষে আমার লগে ওরকম ঘটনা করছেন। এরপরে স্যার তারা আমার ফোন করছে। ফোন করার পরে আমি ফোন পাওয়া মাত্র গেছি, গিয়া দেখছি আমার মেয়ে খুব কান্দে, কান্দে একদম সিরিয়াস অবস্থায় খুলিয়া মানে বুঝেই আমার কইছেন এরকম এরকম তোমার মেয়ের লগে ইলা অত্যাচার হয়েছে। এরপরে আমার প্রধান শিক্ষকরা কইলে এটা তো আইনের ব্যাপার, আপনি আইনের সাহায্য লইন গিয়ে। আমি গিয়ে একটা এখন আমরা লাইলাপুর পুলিশ পোস্টও একটা এফআইআর দাখিল করছি। আর দেশবাসী এলাকার সব জনগণের কাছে আমার জোরাত, আমার এটা গেলে আমার মেয়েটা ন্যায় বিচার পায়, আপনারা আমার সাহায্য করবা। আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে।
আমার সায়েন্স টিচার মানব ভূমিজ, তিনি আমাকে বললেন যে একজন মেয়ে ক্লাস 8-এর, তার সঙ্গে একজন দোকানদার তার অশ্লীলভাবে কয়েকদিন থেকে টর্চারিং করে আসছে। মেয়েটা কয়েকদিন থেকে 1-2 দিন আসে বন্ধ করে, কিন্তু রেগুলার স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট। যে ভালো স্টুডেন্ট তার আমরা খোঁজখবর রাখি বেশি। আমি মেয়েটাকে আরও শিক্ষক সহ মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করি, তখন যেভাবে বলল যে তাকে দোকানে ঢুকিয়ে এভাবে মানে সে বাজেভাবে তাকে দোকানে অপদস্থ করেছে, তার শ্লীলতাহানির চেষ্টা করেছে। এই শুনে তখন আমরা অত্যন্ত দুঃখিত। আমি সঙ্গে সঙ্গে তার বাবার সঙ্গে যোগাযোগ করি। আসার পরে ওনাকে আমি সম্পূর্ণ আবার মেয়েকে বলতে বলি, কোনো অবস্থাতে এরকম একজন ভালো মেয়ে বা ভালো হোক খারাপ হোক এটা ব্যাপার না, মেয়ের লাইফ নষ্ট হতে আমরা চাই না। উনি থানায় এজাহার দিয়েছেন কালকে। তাই আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত, ভাষা নাই। একজন মেয়ে যদি সুষ্ঠুভাবে তার নিজ বাড়ির নিকটে স্কুল থাকা অবস্থায় যদি তার শিক্ষা নিতে না পারে, তার মতো নির্লজ্জ বিষয় আর কি হতে পারে? আমরা এলাকাবাসী, মেয়ে আমাদেরকে ক্ষমা করবে না, তার উপযুক্ত ড্রাস্টিক অ্যাকশন আমরা চাই।